নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে আমি রান্না করব এঁচোড় চিংড়ি। তাই এঁচোড় চিংড়ি করবার জন্য আমি একদম সব সাজিয়ে নিয়ে বসে পড়েছি। দেখো আমি এঁচোড় চিংড়ি করবার জন্য কী কী নিয়েছি। এখানে দেখো একটা এঁচোড় নিয়েছি, আর এখানে আলু আমি কেটে রেখেছি, আলু আর টমেটো কুচি এখানে করে রেখেছি, টমেটোটাকে বাটবো। আর এখানে দেখো আছে পেঁয়াজ, এখানে রয়েছে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, এখানে দেখো নিয়েছি ছোটো ছোটো চিংড়ি মাছ, আর এখানে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, এখানে নিয়েছি চিনি, এখানে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে আছে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, সামরিচ, আর এখানে আছে তেজপাতা, আর এখানে নিয়েছি সর্ষের তেল। তো চলো প্রথমে আমি এঁচোড়টাকে ভালো করে কেটে নিই, তারপর আমি এগুলো সব সেদ্ধ করব। তো দেখো আমি এঁচোড় কাটার জন্য একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, আর জলের মধ্যে কিছুটা হলুদ আছে, তাহলে কি হবে এঁচোড়টা জলে ফেললে পরে আঠাগুলো লাগবে না। আর আমি একটু হাতে সর্ষের তেল দিয়ে নিয়ে নেবো, তাহলে এই তেলটা হাতে নিলে আমার হাতে আঠা লাগবে না। হাতে ভালো করে সর্ষের তেল মেখে নিলাম, দিয়ে এবার আমি এঁচোড়টা কাটবো। তো চলো এঁচোড়টা আমি কেটে নিই। দেখো বন্ধুরা, আমার এঁচোড়গুলো সব কাটা হয়ে গেছে, আলু তো কাটা হয়ে গেছিলো, আমি এঁচোড় সব কেটে নিয়েছি দেখতে পেলে। তো এবার আমি এখানে জল নিয়েছি কড়াইয়ের মধ্যে, আর জল গরমও হয়ে গেছে। তো এবার আমি এখানে এঁচোড় আলুগুলো সব ফেলে দেবো জলের মধ্যে। জলের মধ্যে সব ফেলে দিলাম। এবার আমি এতে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ, আর দেব সামান্য পরিমাণ লবণ, আর দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব কাঁচা সর্ষের তেল, যাতে আঠাগুলো আমার না লেগে যায়। এটা আমি ভালো করে সেদ্ধ করে নেব।
সব মিশিয়ে দিলাম ভালো করে। এবার আমি এটা ঢাকা নিয়ে ভালো করে সেদ্ধ করব। এবার ঢাকা দিয়ে দেবো এটা আমি। ঢাকা দিয়ে এটা ভালো করে আমি অনেকক্ষণ ভালো করে সেদ্ধ করে নেব। দেখো আমি এঁচোড় আলু ভালো করে একদম সেদ্ধ করে নিয়েছি, আর আমি নামিয়ে নিয়েছি এটা একদম সেদ্ধ করে। আর এদিকে আমি কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও বেশ গরম হয়ে গেছে। তো চলো আমি এবার এঁচোড় আলুগুলোকে ভালো করে ভেজে নেবো। আগে আমি ভালো করে এঁচোড়টা সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ না হলে খেতে টেস্ট হবে না। এবার চলো এঁচোড় আলুটাকে আমি ভালো করে লাল করে ভেজে নেব। একসাথে সব দেবো না, কারণ একসাথে বেশি দিলে পরে ভাজা হবে না। আমি অল্প দিয়ে আমি আগে ভেজে নেবো ভালো করে। ভালো করে লাল করে ভাজতে হবে এটা। দেখো আমি এঁচোড় আলুগুলো ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার চলো আমি তুলে নিয়ে এগুলো। দেখো আমি লাল করে ভেজে নিয়েছি, চলো তুলে নিই। দেখো আমি এঁচোড় আলুগুলো ভেজে নিয়েছি ভালো করে। তো চলো এবার আমি চিংড়ি মাছটা ভেজে নিই। দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইটা তেলটা বেশ গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি দিচ্ছি একটু হলুদ আর দিচ্ছি লবণ, আর দেব কাঁচা সর্ষের তেল। দিয়ে এই মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। মাছগুলোকে মাখিয়ে নিই। মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, দিয়ে মাছটা আমি ভালো করে ভেজে নেব। তেলটাও এদিকে গরম হয়ে গেছে। দেখো মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে মাছগুলো ফেলে দেবো। দিয়ে মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো বেশ লাল করে আমি সুন্দর করে ভেজে নেব।
দেখো আমার চিংড়ি মাছগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। চলো এবার চিংড়ি মাছগুলো আমি তুলে নিই। দেখো আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, ভালো করে আমি ভেজে নিয়েছি চিংড়ি মাছটা। তো চলো এবার আমি তার মশলাটা কষাই। দেখো আমি আবার এই তেলের মধ্যে দিয়ে দেবো দারচিনি, লবঙ্গ, এলাচ আর সামরিচ, আর দিয়ে দেবো আমি তেজপাতা। এর একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে তখন আমি পেঁয়াজটা দিয়ে ভালো ভালো করে ভাজবো। দেখো গোটা গরম মশলা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এই পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার এই পেঁয়াজগুলোকে আমি লাল করে ভেজে নেব। এই পেঁয়াজটাকে লাল করে ভাজবো। দেখো পেঁয়াজটাকে আমি লাল করে ভালো করে বেশ মুচমুচে করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো এবার আমি এর মধ্যে দিয়ে দিই আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। এটাকেও আমি 1.5 থেকে 2 মিনিট মতন ভালো করে কষিয়ে নেব। দেখো আমি এটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো বাটাটা, বেটে রাখা টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি এটা কষিয়ে নেব। দেখো আমার এটা ভালো করে কষানো হয়ে গেছে। টমেটো বাটা, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ সব কষানো হয়ে গেছে। দেখতে পাচ্ছ তেল বেরিয়ে গেছে। তো আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো চিনি, চিনি দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা আমি নেড়ে নেবো। দেখো এটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব আলু আর এঁচোড়গুলোকে ভেজে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে।
দিয়ে ভালো করে এটা আমি মাখিয়ে নেব। দেখো এঁচোড়ের গায়ে ভালো করে আমি মশলাগুলো মাখিয়ে নিয়েছি, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চলো আমি এটা 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিই। 5 মিনিট ঢাকা দিয়ে এটা রেখে দেবো আমি। তাহলে কি হবে, এঁচোড় থেকে বাকি জলটা বেরিয়ে যাবে, আর জল দিয়ে দিতে হবে না, তখন এটাতেই রান্না হয়ে যাবে। তো চলো 5 মিনিট ঢাকা দিয়ে তারপর আমি দেখছি কি হচ্ছে।
দেখো 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখি কেমন হয়েছে। 5 মিনিট হয়ে গেল। তো দেখো এঁচোড় থেকে একটু জলও বেরিয়ে গেছে আর দেখতেও বেশ সুন্দর হয়েছে। দেখো দেখতেই পাচ্ছ এঁচোড় থেকে সামান্য পরিমাণ জল বেরিয়ে গেছে। আমি আর এতে জল দেবো না, একদম কষা কষা এঁচোড় চিংড়ি আমি তৈরি করব। তো এবার আমি এর মধ্যে যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছ ভাজাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে নেব, ভালো করে মিশিয়ে নেবো এটা আমি। এঁচোড় চিংড়ি আমার পুরো রেডি হয়ে গেছে। তোমাদেরকে আমি নামিয়ে দেখাবো কেমন হয়েছে। তার আগে এটা ভালো করে নেড়ে নিই। এঁচোড় চিংড়ি আমার পুরো রেডি, তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি।
দেখো এঁচোড় চিংড়ি আমার পুরো তৈরি হয়ে গেছে। আমি কড়াই থেকে একদম গরম গরম পাত্রে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ এঁচোড় চিংড়ি তৈরি হয়ে গেছে। তো তোমরাও বাড়িতে বানিয়ে অবশ্যই এটা চেষ্টা করবে করার, আর বাড়িতে বানিয়ে অবশ্যই খাবে, আর আমাকে কিন্তু জানাবে যেটা কেমন হয়েছে। আর এখনকার নতুন সবজি এঁচোড় খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। তো আমার যদি এই রান্নাটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে ক্লিক করে দিও। আমি আবার আসবো আর অনেক রান্না নিয়ে। আজকের মতন টাটা বন্ধুরা।